This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Suvendu Adhikari বলেছেন, পশ্চিমবঙ্গকে সোজা করতে গেলে মায়ের খড়গ হাতে নিতে হবে। সেই প্রসঙ্গেই রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর হাতেই খড়গ মানায়, আর কারোর নয়। পাশাপাশি পুজো পরিদর্শনে এসে বাজি পোড়ানোর সময় সতর্ক থাকারও পরামর্শ দেন তিনি।
কালীপুজোর রাতে হুগলির পান্ডুয়ায় একাধিক পুজো মণ্ডপ পরিদর্শনে গেলেন সাংসদ তথা অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। পুজো পরিদর্শনের ফাঁকে শুভেন্দু অধিকারীর মন্তব্যের জবাবে রচনা বলেন, মুখ্যমন্ত্রীর হাতেই খড়গ মানায়, আর কারো হাতে নয়। রচনা জানান, প্রতি বছরই তিনি বিভিন্ন পুজো পরিদর্শন করেন, মানুষের সঙ্গে দেখা করার চেষ্টা করেন। পাশাপাশি বাজি পোড়ানোর সময় সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। বলেন, শব্দ দূষণ থেকে দূরে থাকতে হবে, খোলা জায়গায় বাজি পোড়ানোই ভালো।
হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়। প্রত্যেক বছরই কিছু কিছু পুজো সব সব জায়গায় যাওয়ার চেষ্টা করি। সব জায়গায় মানুষ চান যে দিদি যাতে সাতটা বিধানসভা, আমার সাতটা বিধানসভা সব জায়গায় যাতে উপস্থিত হতে পারি, সবার সেটা আশা প্রত্যাশা। চেষ্টা করি সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, সব জায়গায় যাতে যেতে পারি, যতটা সম্ভব হয় করার চেষ্টা করি। পান্ডুয়া থেকে প্রত্যেক বছর আসি, এবারেও এসেছি। দেখো, সবসময় আমরা বলি যে সব ভীষণ সতর্ক থাকা উচিত, বাজি পোড়ানোর সময় সতর্ক থাকা উচিত, স্পেশালি যখন আমাদের এত বড় বড় উঁচু উঁচু অট্টালিকার মতন প্যান্ডেল সব, তো যারা আতশবাজি ফাটাচ্ছেন বা যারা আতশবাজি জ্বালাচ্ছেন বা কিনছেন বা বিক্রি করছেন, সবাইকে একটু সচেতন হতে হবে, সবাইকে একটুখানি চিন্তা ভাবনা করে করতে হবে। শব্দ দূষণ থেকে আমাদের দূরে থাকতে হবে। আতশবাজিও জ্বালানোর সময় আমাদের খোলা মাঠে করতে হবে, যাতে কোনো মানুষের অসুবিধে না হয়, যাতে কোনো রকম মানুষ প্রবলেমে না পড়ে। এরকম ভাবে প্যান্ডেল এত কষ্ট করে প্যান্ডেল তৈরি করার পর যদি প্যান্ডেলে আগুন ধরে যায়, সেটা তো কখনো বাঞ্ছনীয় নয়। মায়ের খড়গ তো একজনের হাতেই রয়েছেন, যিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার হাতেই খড়গ মানায়, আর কারোর হাতে তো খড়গ মানায় না। তো সেরকম ধরনের কথার পরিপ্রেক্ষিতে যদি কোনো কুমন্তব্য আসে, তখন তো মহিলারা পেছনে তাড়া করবেন।